আহ, বিগত কিছুদিন থেকে মাঝে মাঝে অদ্ভুত একটা ফিল হচ্ছিল ধ্যানের মধ্যে। আহ, আমি নিজে বলতে পারছি না কিরকম একটা হচ্ছিল। ধ্যানে বসার পর কিছুক্ষণের মধ্যেই ধ্যানমগ্ন হয়ে যায়, তারপর এই পেটের মধ্যে কয়েকটা রাউন্ড দিয়ে কিরকম একটা হয়ে যায় শরীরটা, পেটটাও একটা কি একটা অবস্থা হয়ে যায়, আমি নিজেও বুঝতে পারি না এটা। যাক, তারপর দশ মিনিট পনেরো মিনিট থাকে এই পজিশন, তারপর চোখ খুলে যায়, অটোমেটিক চোখটা খুলে যায়, আর বন্ধ রাখতে পারে না। তারপর মনে হয় উঠে যায় এখান থেকে, তো উঠতে বাধ্য হয়ে যায় আমি ধ্যান থেকে। এই পনেরো বিশ মিনিট বা বেশি বেশি ত্রিশ মিনিট, এর বেশি আর বসতে পারি না, উঠে যায়। উঠে হাঁটাহাঁটি, উম, মানে হাঁটাচলা করতে থাকি, আর বসতেই পারি না। তো এরকম হচ্ছিল দুই তিন দিন। তারপর আহ, একদিন পত্রিজিকে উম, দেখেছিলাম যে একটা উম, এরকম সেশনে আমি একজন মেয়েকে উম, রাখি ম্যাডামকে একটা কথা বলে, পত্রিজির একটা কথা উম, বলে আমি রা- আহ, কষ্ট দিয়ে ফেলেছি। তারপর রাত্রেবেলা যখন ধ্যানে বসি তখন রাখি ম্যাডামের চেহারাটা মনে পড়ছিল, আর আর ভাবছিলাম রাখি ম্যাডামকে আমি কষ্ট দিয়ে ফেললাম অজান্তে। তাই এবার আমি ধ্যানে বসি, দেখি আমার মনটা শান্ত হয় কিনা। তারপর বসার কিছুক্ষণ পরেই দেখলাম যে পত্রি স্যার বিরাট রূপ নিয়ে একদম আকাশ পর্যন্ত, আকাশের মধ্যে মাথাটা আর নিচে বসে, মানে পৃথিবীর মধ্যে পাটা লেগে আছে আর আকাশের মধ্যে মাথাটা, তো আমার দিকে তাকিয়ে আছেন ইনোসেন্ট ভাবে। তারপর প্রথম বিশ্বাস হচ্ছিল না, কি ক- মনে কর- করলাম যে হয়তো আমি ভাবছিলাম স্যারের কথা, তার জন্য পুরো দেখছি এরকম এরকম আবার হবে নাকি। তারপর পরে উম, কিছুক্ষণ পর আবার আহ, দেখলাম যে হরিয়ালি ধান ক্ষেতের মধ্যে সবুজ পিরামিড। তো ওইটা স্যার বলেছিল যে পিরামিডের জন্য উম, দেখো পিরামিডটা আহ, হবে কিনা, তুমি এটা আজকে ধ্যানে উম, দেখতে পাও কিনা। তো দেখলাম, দেখে খুশি হয়ে গেলাম। তারপর পরদিন আবার ভোরবেলা যখন ধ্যানে বসি, ধ্যানে বসার পর সেম আবার ওই পত্রিজির বিরাট রূপটা দেখে তো তখন আমি আপ্লুত হয়ে যাই যে যে উম, বাবা আমার অভিমানটা বুঝতে পেরেছে, তাই আমাকে ওই বিরাট রূপটাই দেখাচ্ছে।
আর আজ
হ্যাঁ, মনে মনে হয়েছে আপনি ওই ওই দিন ক্লাসে বলেছিলেন যে পত্রিজি তো আমাকে এখনো দর্শন দেয়নি, তো আমি ওনাকে কিভাবে গুরু হিসেবে মানি বা কি, একটু অভিমান করেছিলেন। তা ওই দিন রাতে আমি ওই দিন ক্লাসের পরে আমি আমিও বলেছি স্যার ওনাকে দর্শন দেন, ওনাকে দর্শন দেন, উনি যে এত বলছে, হ্যাঁ অভিমান করে আছে।
হ্যাঁ,
তো ঠিক তাই হলো, রাতেই আহ আপনি সাক্ষাৎ পেলেন এবং সেটা আপনি ভাবছিলেন যে সেটা সত্যি কিনা নাকি কল্পনা। তারপর ভোর, আবার ভোরবেলাও কি হলো জানি বলছিলেন।
আবার ওই রূপটাই দেখলাম,
আচ্ছা,
বললাম আবার ওই রূপটাই দেখলাম, বিরাট রূপটা। তো এরপর ভাবলাম, রূপ তো স্যার যখন আত্মসাক্ষাৎকার হয়েছিলেন তখনই ওই রূপটাই দেখেছি আমি। অনুভূতি
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ভুলে গেছিলাম। ও তিন তারিখে যখন ধ্যানে বসি সেশনে, তখন মনে হচ্ছিল ধ্যান করতে করতে তখন হঠাৎ মনে হচ্ছিল আমার কপালের মধ্যে যেন একটা লাল কি জানি রং লেগে আছে ধ্যানের মধ্যেই। তো আমি হাত দিয়ে রংটা মুছতে যাচ্ছিলাম, তো দেখি আমার হাত হাতে আঠালো সিঁদুর লেগে গেছে। তারপর ভালো করে ফিল লক্ষ্য করলাম যে আমার বডিটা একজন মানে সন্ন্যাসিনীর মতো জটা জুটো ধারী, কপালে সিঁদুরটা আমার হাতে লেগেছে। হাতে লাগার পরে আমি বুঝতে পারলাম যে ওই রূপটাই আমার সন্ন্যাসিনী। তো এটা উম বুঝে গেলাম যে ওইটা পাস্ট লাইফে আমি বোধহয় সন্ন্যাসিনী ছিলাম, কারণ এটা তিন তারিখের ঘটনা।
Yes madam, yes, খুব সুন্দর, খুব সুন্দর। তারপর?
তারপর আজকে আহ, ধ্যান করতে করতে বুঝলাম না মাথাটা এত ভারী, মাথাটা রাখতে পারছিলাম না, আর কোনো ফিল হচ্ছে না বডিতে, শুধু মাথাটার মধ্যেই শুধু মানে এত ভারী আমার পিছু পড়ে যাচ্ছিল, আমি রাখতে পারছিলাম না। তারপরে দেখলাম যে মহাদেব আমাদের সঙ্গে সেশনে মানে সাময়িক সেশনে ধ্যান করছেন, আর পত্রিজি কমান্ড করছিলেন।
Yes ma'am, yes, wonderful, খুব সুন্দর, অদ্ভুত।
ওইটা আমার খুব ভালো।
আহ, আজকে তো স্পেশালি আমরা আহ, বাংলাদেশের শান্তির জন্য আমরা সবাই ধ্যান করলাম। তো আশা করি সবাই সেই সংকল্প নিয়েই ধ্যান করেছেন এবং করবেন বিশ্ব শান্তির জন্য। খুব ভালো লাগলো আপনার ধ্যানের অনুভূতি শুনে। এইভাবেই আপনি প্রতিদিন আমাদের সাথে যুক্ত হবেন এবং ধ্যান চালিয়ে যান এবং ধ্যানের প্রচার প্রসার করছেন, সেই জন্য আমি খুবই আনন্দিত। এবং এটা সকলে উদ্যোগ নিয়ে চালিয়ে যান, যেন আমরা সুন্দর সমাজ, সুন্দর বিশ্ব গড়তে পারি এবং নিজের দিব্যত্বকে জানতে পারি। সেলফ রিয়েলাইজেশনের মাধ্যমে আমরা নিজেকে পরিপূর্ণ বানাতে পারি। আমরাই ভগবান, সেটাই সত্য। তো সেই উদ্দেশ্যেই সবাইকে যাত্রা করা উচিত। ধন্যবাদ madam।
Thank you sir, thank you.